My dear audience, আসসালামু আলাইকুম। Usman S. Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টনসিল বা টনসিলের কারণে গলা ব্যথা, কাশি, নিউমোনিয়া, অ্যাজমা ইত্যাদি সমস্যার সমাধানে কার্যকর একটি Medicine এবং মেডিসিনটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুত করা কোম্পানির নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, টনসিল বা টনসিলের কারণে গলা ব্যথা, কাশি, নিউমোনিয়া, অ্যাজমা ইত্যাদি সমস্যা হলে আমরা ডাক্তারের শরণাপন্ন হই এবং বিশেষজ্ঞ ডাক্তারগণ পজিশন বা অবস্থা বুঝে তাদের প্রেসক্রিপশনে বা পরামর্শপত্রে যে ওষুধটির কথা লিখে থাকেন তার নাম হলো Bredox ট্যাবলেট, যেটি 200 মিলিগ্রাম বা 400 মিলিগ্রামের হয়ে থাকে। এটির গ্রুপ বা জেনারিক নাম হলো Doxofylline এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে Globe Pharmaceuticals Limited. Bredox tablet যেটি 200 মিলিগ্রামের সেটির প্রতি পিসের দাম 5 টাকা এবং যেটি 400 মিলিগ্রামের সেটির প্রতি পিসের দাম 8 টাকা। এটি খাওয়ার নিয়ম। এটি খাওয়ার নিয়ম হচ্ছে শিশুদের ক্ষেত্রে যাদের বয়স 6 থেকে 12 বছর তারা 6 থেকে 9 মিলিগ্রামে করে পার কেজি দৈহিক ওজন হিসেবে দিনে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। অন্যদিকে যাদের বয়স 12 বা তার ঊর্ধ্বে তারা 10 মিলিগ্রাম সিরাপ অথবা 200 মিলিগ্রামের ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। অন্যদিকে বয়স্কদের ক্ষেত্রে 200 মিলিগ্রাম ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 400 মিলিগ্রামের ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। অর্থাৎ চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো ধরনের ঔষধ খাওয়া বা সেবন করা যাবে না। এই ঔষধটি সেবনের পর বা খাওয়ার পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব বা বমি হওয়া, মাথা ব্যথা, খিটখিটে মেজাজ বা খিটখিটে ভাব, অনিদ্রা ইত্যাদি সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এই ওষুধটি খাওয়ার পূর্বে বা সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। এই ঔষধটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।